নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়: বিহারে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। রাহুল গান্ধীর টিম ও কংগ্রেসের মুখপাত্র পবন খেরা সরাসরি দাবি করেছেন, প্রায় ৮৯ লক্ষ অভিযোগপত্র নির্বাচন কমিশন ইচ্ছে করে গ্রহণ করেনি এবং এর ফলে অন্তত ৬৫ লক্ষ প্রকৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে। ১ অগাস্ট থেকে ১ সেপ্টেম্বর পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেছিল সুপ্রিম কোর্ট। কোর্ট স্পষ্ট বলেছিল, যাদের নাম বাদ গেছে তারা Aadhaar Card সহ প্রমাণ জমা দিলে নাম পুনরায় তালিকাভুক্ত করতে হবে। কিন্তু বাস্তবে কি হল? কংগ্রেসের দাবি, BLO বা ব্লক লেভেল অফিসার সরাসরি অভিযোগপত্র জমা দিলেও নির্বাচন কমিশন তা গ্রহণ করতে অস্বীকার করেছে। তাদের বক্তব্য, প্রত্যেক ব্যক্তিকে নিজে কমিশনে এসে অভিযোগ জমা দিতে হবে। প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষ কি জানেন কোথায় অবস্থিত নির্বাচন কমিশনের অফিস? বিহারের প্রত্যন্ত গ্রামে বসবাসকারী মানুষদের পক্ষে এটা মোটেই সম্ভব নয়। ৩১শে আগস্ট পবন খেরা এক প্রেস কনফারেন্সে বিস্ফোরক তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, ৮৯ লক্ষ ফর্ম বিএলওদের মাধ্যমে কমিশনে পৌঁছেছিল। কমিশন বলছে, আমাদের কাছে কিছু আসেনি। অর্থাৎ পুরো প্রক্রিয়াটাই বাতিল করে দেওয়া হয়েছে। পবন খেরা প্রশ্ন তুলেছেন, যদি সাধারণ মানুষকেই সরাসরি কমিশনের দপ্তরে যেতে হয়, তবে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি? তাহলে রাজনৈতিক দল, কর্মী, নেতারা কেন গ্রামে গ্রামে অভিযোগপত্র সংগ্রহ করছেন? তথ্য অনুযায়ী প্রায় ২২ লক্ষ মানুষের নাম বাদ গেছে মৃত বলে দেখিয়ে। ২৬ লক্ষ মানুষের নাম বাদ গেছে যারা কাজের সূত্রে অন্য রাজ্যে চলে গিয়েছেন। বাকিদের নাম বাদ গেছে ভুল ঠিকানা বা ফর্ম না জমা দেওয়ার অজুহাতে। ফলে বাস্তব ছবি দাঁড়াচ্ছে, কোটি কোটি মানুষের মধ্যে অন্তত ৬৫ লক্ষ প্রকৃত জীবিত ভোটার এবার ভোটাধিকার থেকে বঞ্চিত। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, ভোটার নাম বাদ পড়লে Aadhaar Card দিয়ে নাম পুনর্নিবন্ধন করতে হবে। কিন্তু কমিশনের বাস্তব পদক্ষেপ, অভিযোগ কেবল ব্যক্তিগতভাবে জমা পড়লে গ্রহণ করব, BLO বা রাজনৈতিক দলের মাধ্যমে নয়। ফলে সহজ সরল গ্রামবাসীরা একেবারেই অসহায় অবস্থায় পড়েছেন। অভিযোগ অনুযায়ী কমিশন ইচ্ছে করেই প্রক্রিয়াটিকে জটিল করেছে। এখন প্রশ্ন, কার স্বার্থে এই বিশাল ভোটার বাদ দেওয়া? বিরোধীরা অভিযোগ করছে, এটা এক প্রকার সাংগঠনিক ভোট চুরি। নির্দিষ্ট রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দিতে নাম কেটে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই অভিযোগ প্রমাণিত হয়, তবে এটা ভারতীয় গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় হুমকি। আপনি যদি ভাবেন একবার নাম বাদ গেল, আবার তুলবেন, না, বিহারের এই প্রক্রিয়ায় সেটা আর সম্ভব নয়। অন্তত এই নির্বাচনের আগে নাম তোলা একেবারেই সম্ভব নয়। অর্থাৎ ৬৫ লক্ষ ভোটারকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হল।
এটাই এখন কংগ্রেসের প্রধান অভিযোগ। কমিশন ইচ্ছাকৃতভাবে এটা করেছে। ১. অভিযোগের সংখ্যা ৮৯ লক্ষ। ২. গ্রহণ করা হয়েছে ০। ৩. বাদ পড়া নাম প্রায় ৬৫ লক্ষ। ৪. সুবিধাভোগী দল, বিরোধীরা সরাসরি বিজেপির দিকে আঙুল তুলছে। যদি সত্যিই কমিশন এত বড় প্রমাণকে উপেক্ষা করে থাকে, তবে এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, এটা সরাসরি গণতন্ত্রের হত্যা। বিহারের গ্রামে গ্রামে মানুষ হতাশ। তারা বলছে, আমাদের নাম নেই ভোটার লিস্টে, আমরা কোথায় যাব, কার কাছে অভিযোগ করব? অন্যদিকে বিজেপি দাবি করছে, সবকিছু আইন অনুযায়ী হয়েছে, অভিযোগ ভিত্তিহীন। কিন্তু বিরোধী জোট, কংগ্রেস, রাজদ, বামদল, তারা একসুরে বলছে, এটা প্ল্যান্ড ভোটার ফ্রড। আজকের রিপোর্ট থেকে স্পষ্ট, সুপ্রিম কোর্টের নির্দেশ, কমিশনের ভূমিকা আর রাজনৈতিক দলগুলোর অভিযোগ সব মিলে ভারতীয় গণতন্ত্রের ভিত্তি নিয়েই প্রশ্ন উঠেছে। ৬৫ লক্ষ ভোটার বঞ্চিত, ৮৯ লক্ষ অভিযোগ উপেক্ষিত, কমিশনের ভূমিকা সন্দেহজনক। প্রশ্ন একটাই, এত বড় কেলেঙ্কারি দায় নেবে কে এবং এর পেছনে কার রাজনৈতিক খেলা লুকিয়ে আছে? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? সত্যিই কি বিজেপির জন্য নির্বাচন কমিশন ভোটার লিস্টে কারচুপি করেছে, নাকি বিরোধীরা বাড়িয়ে বলছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।